কবি বলেছেন আজ বিপ্লবের কথা বলতেই হবে আজ রক্তবর্ণ ক্ষণের কথা বলতেই হবে আজ অগ্নিগর্ভ সময়ের কথা বলতেই হবে আজ বলতেই হবে অকস্মাৎ পাশ ফেরা ইতিহাসের কথা আমরা সেই ইতিহাসের কথা এখন ভিজুয়ালি আপনাদের সামনে পরিবেশন করছি জুলাই আন্দোলনে গণ অভ্যুত্থানে শিল্পী সাহিত্যিক সাংস্কৃতিক ব্যক্তিত্বদের যে অবদান তার উপর নির্মিত একটি তথ্যচিত্র বা ডকুমেন্টারি এখন আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে বিপ্লবের সুর জুলাইয়ের আগুনে জেগে উঠে শিল্প আমার তাই কোথায় আমি কেন দু হাজার চব্বিশ সালের জুলাই রাজপথে গর্জে ওঠা মানুষের ঢল ফ্যাসিস্ট শেখ হাসিনার এক নির্মম দমন পীড়নের মুখে দাঁড়িয়েও মাথা নত না করার শপথ এই উত্তাল সময়ের এক গোপন শিখা জ্বল ছিল শিল্পের ভেতর সুরের ভেতর সাহসী উচ্চারণের ভেতর এ যেন এক অভূতপূর্ব সাংস্কৃতিক বিপ্লব কবিরা জাতিকে পথ দেখায় আর শিল্পীরা গানে গানে উদ্দীপ্ত করে বিপ্লবী কিংবা ঘুমিয়ে থাকা জনগণকে অত্যাচারীর অত্যাচারে যখন প্রতিবাদ করতে ভয় পায় অনেকে তখন কবিতায় র্যাপে গানে ফেটে পড়ে সেই হতাশা আর ক্রোধ প্রতিবাদী শিল্পী র্যাপার হান্নান গর্জে ওঠে আওয়াজ উঠা বাংলাদেশ গান নিয়ে এই গান শুধু র্যাপ নয় এ ছিল এক আন্দোলনের যুদ্ধ ঘোষণা আমরা বলে রাজাকার কয়দি দেশের রাজাকার ছাত্র দেশের ভিতরে হাহাকার সাইবাম শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যেখানেই অন্যায় দেখেছে সাইবামের শিল্পীরা বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়েছে পৃথিবীর যেই প্রান্তে অন্যায় সংঘটিত হয়েছে সাইমম প্রতিবাদ জানিয়েছে গানের মাধ্যমে অভিনয়ের মাধ্যমে আবৃতের মাধ্যমে এবং সশরীরে ফেসিবাদ সহ্য করে না সাংস্কৃতিক প্রতিবাদ তাই ফেসিবাদী আমলে শুধুমাত্র সাংস্কৃতিক সংগঠন হিসেবে দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন সাইমুম শিল্পী গোষ্ঠীর উপর চলছিল ব্যাপক দমন পীড়ন অফিসে হামলা মালামাল লুট শিল্পী ও অভিনেতাদের বিরুদ্ধে মামলা গুম জেলে ভরা ইত্যাদি সব ধরনের নির্যাতন দু সালে নির্বাচনের আগ মুহূর্তে সাইমুমের শিল্পীদেরকে উঠে নিয়ে গেছে এবং গুম করে ফেলছে প্রায় তিন চার দিন প্রায় সাত আট মাস তারা জেলে কাটিয়েছেন তাদের জীবন শত জুলুমের মধ্যেও সাইমুম তার অগ্রযাত্রা থামিয়ে দেয়নি দু চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের রাজপথে জমে উঠেছিল জনতার জোয়ার ফ্যাসিস্ট শেখ হাসিনার দীর্ঘ শাসন জুলুম আর স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যখন মানুষ খুঁজছিল পথ তখন কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গাইছিল একদল শিল্পী তাদের গানে ছিল না শুধুমাত্র সুর ছিল লড়াইয়ের আগুন তাদের নাম সাইমুম শিল্পী গোষ্ঠী দূরমুক্ত স্বাধীন দু হাতে যে সেগুলো পরালো স্বপ্ন সাজিবি চোখের কোণে অস্ত্র ঝরালো বিপ্লবে তারুণ্যের জোয়ার এনে দিয়েছিল সাইমুমের গাওয়া ইতিহাস সৃষ্টি করে গান আয় তারুণ্য আয় আয় তারুণ্য আয় আয় তারুণ্য আয় যোগিনীগিরির লভরমত উদগিরিত হই বিপ্লব যখন দাবানলের মতো ছড়িয়ে পড়ছিল চারদিকে তখন স্বৈর শাসকের মনে ভয় ঢুকে যায় যে কারণে চলে গণ গ্রেফতার নির্বিচারে গুলি সমন্বয়কদের গুম ও গ্রেফতার সে মুহূর্তে আন্দোলন কিছুটা স্তীমিত হয়ে পড়লে সাইমুম আবারও বিপ্লবীদের মনে আশা জাগাতে গান গায় জেগেই যখন উঠেছ বন্ধু জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার চিরিিও না জিদিও না। ফেসিস্ট বিরুোধী আন্দোলনের সময় এবং ফ্যাসিস্টের পতনের পর যখন ব্যাপক সরাযন্ত্র শুরু হয়। তখনও সাইমুম গানের মাধ্যমে বিপ্লবীদের সতর্ক থাকতে এবং বিপ্রপ যেন বেহাত না হয়। সেজন্য কণ্ঠে উচ্চারণ করে। বইছে বাতাস বইরি তৈরি থেকে তৈরি গানটি। বইছে বাতাসে বইরি তৈরি থেকে তৈরি একটারাকে নামতে হবে মাঝ। করেছিল সাইমের গাওয়া শিরায় শিরায় আগুন জ্বালো শিরায় শিরায় আগুন জ্বালা দিব থেকে দিব্র এসব গান শুধুমাত্র বিনোদন ছিল না ছিল বিদ্রোহের পাথেও সর্বশেষ তিন তারিখে পুরো শিল্পী সমাজ নেই আমরা শহীদ মিনারে এক দফার আন্দোলনের সাথে একীভূত হয়েছে। তরুণদের অভ্যন্তরীণ বিপ্লবের দাবি গাঁঠি। সাইমুমের এশম গানের সুরেই আশাহীন চোখে ফিরে এসেছিল সাহস। পাথর পাথর পাথ মাড়িয়ে সুরগুলো দাও তাড়িয়ে দিন বদলির নিশান শিগড় ধরো। শিগড় ধরো। আমরা মনে করি ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যখন ঐক্যবদ্ধ হব তখন বাংলাদেশ তাদের নতুন রূপ ফিরে পাবে বাংলাদেশ সজীব হবে সুন্দর হবে এমন একটি বাংলাদেশের প্রত্যাশা আমরা করছি যে বাংলাদেশ হবে মানুষের জন্য স্বস্তির একটি জায়গা ইসলামিক ঘরনার দেশের আরেকটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন কলরব ফেসিবাদের আমলে বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে ঝঙ্কৃত হয়েছিল কলরবের শিল্পীদের কণ্ঠে গান দুই হাজার প্রেমিকদেরকে গুলি করে অসংখ্য প্রাণকে পুলিশ হত্যা করে আমরা তার বিরুদ্ধে কারণে আমাকে ডিবি তুলে নিয়ে গিয়েছিল এবং সেখানে নিয়ে তারা নানা রকম চাপ প্রয়োগ করেছে আমাদেরকে এমনকি আমাদের চ্যানেল থেকে তারা সেই গানটি ডিলিট করেছিল চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানি যাদের গানে উজ্জীবিত করেছিল লক্ষ লক্ষ বিপ্লবীকে তুমি বাঁচাও তুমি দেশ তুমি এক প্রজন্মের মধ্যে যোদ্ধা যোদ্ধা এই এগিয়ে যাওয়াটা আগামী দিনেও যদি আমাদের বাংলাদেশে এমন কোনো প্রেক্ষাপট তৈরি হয় দেশের প্রয়োজনে মানুষের প্রয়োজনে ইসলামের জন্য আমাদের কণ্ঠ অব্যাহত থাকবে গানের গলাকে যখন টিপে ধরা হয় তখন সেটা গর্জন হয়ে ফিরে আসে প্রতিবাদী শিল্পী মৌসুমী চৌধুরী গানে গানে বরাবরই মানুষকে প্রতিবাদ মুখর রেখেছিলেন জুলাই আন্দোলনের সময় সবার মুখে মুখে আবারও ছড়িয়ে পড়ে তার গাওয়া গান দেশটা তোমার বাপের নাকি তার কণ্ঠে ছিল রক্তে লেখা প্রশ্ন জাতির কাছে এক কঠিন জবাবদিহি জুলাই আন্দোলনের সময় আবু সাইদ মুগ্ধ ফায়াজসহ শহীদদের আত্মদান ছুঁয়ে গেছে শিল্পী পার্শা মেহজাবিনকে তাই তো নিজের লেখায় সুরে গেয়ে ওঠেন ভুলে যাই আমি ভুলে যাও তুমি করুণ সুরের সেই গানটি ভুলে যাই আমি ভুলে যাও তুমি ভুলে যা পুরো কিভাবে মানুষ মরেছে আকালে কিভাবে কেটেছে রাতে এই গানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়ে ওঠে বেদনার ও প্রতিবাদের প্রতিচ্ছবি সুরে ছিল এক প্রজন্মের চাপা চুপ থাকতে পারেননি নির্মাতা ও বর্তমান অন্তর্বর্তী সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকি নিজের সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের আগুন ছড়িয়ে দেন তিনি শিল্পীদের নীরবতা মানে অন্যায়কে বৈধতা দেওয়া তার কণ্ঠে কাপি বিবেক তার প্রতিবাদে অনুপ্রাণিত হয় সহস্র তরুণ মাবরুর রশিদ বান্না ফ্যাসিবাদী আমলে সকল অন্যায়ের বিরুদ্ধে ছিলেন সরব চব্বিশের গণ অভ্যুত্থানে সাংস্কৃতিক অঙ্গনের অন্যতম প্রতিবাদী কণ্ঠ ও রাজপথের লড়াকু সৈনিক ছিলেন বান্না আমি প্রচণ্ডভাবে অপরাধী আমি এখনো বাংলাদেশপন্থী মানুষের কথা বলছি আমি একজন হুজুরকে গালি দিতে পারি না শুধুমাত্র তার লম্বা লম্বা দাড়ি আছে বলে আমি তার দাঁড়িয়ে ধরে টান দিতে পারি না এটা আমার অপরাধ আমি পারি না ফেমড করতে রাজাকার মানেই সব দাঁড়িয়েলা ছিল আমি বেশিরভাগ ভিডিও অ্যানালিসিস করে দেখছি রাজাকার মানে বেশিরভাগই ক্লিন শেপ মানুষ ছিল তার সোশ্যাল মিডিয়ার পোস্ট ছিল প্রতিবাদের আগুন বিপ্লবীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন সম্মুখ শারিতে বলেছিলেন আমার কণ্ঠ আমি বন্ধ রাখব না আমরা যারা অনলাইনে কন্টিনিউস লিখে গেছি আমাদের কি ছিল কিছুই ছিল না আমাদের নিরাপত্তা কি ছিল আমাদের কি কোনো নিরাপত্তা ছিল আমাকে কন্টিনিউয়াসলি ডিভি থেকে ফোন দিতেছে

আমার প্রশ্ন হচ্ছে যে তোমরা যে এই যে শাহবাকের যে অন্যায় করছো এটা তুমি মাপছিস তো? গ놈 মানুষের কাছে মাপছিস তো? তোমরা তো কালচারালি একটা একটা গণহত্যাকারীকে একটা খুনীকে একটা পिशाчниকে establish করছো। তোমরা স্টাবলিশ করছো কালচারালি। হুম। леजिटिमेसी দিচ্ছো। জি। কন্টিনিউয়াসলি। আমি তো মিডিয়ার মানুষ ভাই। আমি চাই আমার মিডিয়া সঠিক কাজটা করুক। ইসলামী ভাবধারার র‍্যাপার, অভিনেতা ও শিল্পী এবিএম নোমারের কণ্ঠে ফুটে ওঠে। প্রতিবাদের ভাষা তার গানের প্রতিটি কথা যেন এক একটি বুলেট তিনি কোটা নিয়ে গান গাইতে থাকেন দাদার নামে বাবা খায় বাবার নামে নাতি খায় দাদার নামে বাপে খাইলো এখন বাপের ছেলে খায় ছেলে পরে নাতি খাইবো বাকি তো বাঁচা দায় বিপ্লবীদের ইনসাফ ছিনিয়ে আনতে গায় সুখ চাই সুখ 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 চাই সুখ পাখি উড়ে যায় অথবা আধিপত্য বিরোধী গান ভারত বন্ধু হলে শত্রু কেডা। আগে ভারত শত্রু শত্রু কেডা এভাবে গানের মাধ্যমে র্যাপার এবিএম বিপ্লবীদের রাজপথে সাহস যোগান শুধু এসব গানি নয় যে কোনো বিপ্লবে আমরা খুঁজে পাই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে সারা দেশে বিভিন্ন শিল্পীদের কণ্ঠে নজরুলের বিপ্লবী গানগুলো জেগে ওঠে মানুষকে স্বপ্ন দেখাতে কারার ওই লৌহ কপাট শিকল ভাঙার গান মোর মতো উদ্দাম দুর্গম গিরিকান্তার মরুর মতো অসংখ্য গান তোমরা ভয় দেখিয়ে দেখিয়ে নয় সেই ভয়ের আন্দোলন করতে গিয়ে আমাদের সংস্কৃতি অঙ্গনে আব্দুল্লাহ আল তাহির যিনি উচ্চারণের সহকারী পরিচালক ছিলেন তিনি শহীদ হয়েছে। চব্বিশে জুলাই আন্দোলনের সাংস্কৃতিক অঙ্গনের একটি নাম একটি অবিনশ্বর উচ্চারণ

চুপচাপ রাস্তায় আতর বিক্রি করেছেন নিজের পড়াশোনা আর সাংস্কৃতিক জীবনের খরচ চালাতে কখনো অভিযোগ করেননি বরং মুখে হাসি চোখে দীপ্তি নিয়ে ছিলেন ঢাকার উচ্চারণ শিল্পী গোষ্ঠীর সহকারী পরিচালক একজন নিঃস্বার্থ সাংস্কৃতিক নেতা কবি রহমান মল্লিক আসছিলেন যে আমরা হাত করব তার কারণ সর্বক্ষণ আমার কাজে কামে আমার চলার আঠারো তারিখে সকাল থেকে রাত এগারোটা সাড়ে এগারোটার সময় আসলো রাবার তাহির ভাই আমি এবং যারা একদম আন্দোলনের সামনে ছিল আমরা এক পর্যায়ে যখন একদম সামনে চলে আসি আমি এবং তাহির ভাই তাহির ভাই হচ্ছে একটা সাথে পুলিশের ব্যারিকেড ছিল থামুন সেই থামুন ব্যারিকেড নিয়ে এদিকে আগতে থাকে আগানোর এক পর্যায়ে তাহির ভাই যখন এখানে অবস্থান করে আমি ঠিক ওই জায়গাটাতে অবস্থান করছিলাম তখন হচ্ছে আমি যেটা খেয়াল করতে পারি হঠাৎ করে দুই তিন সেকেন্ডের ব্যবধানে তাহির ভাই পিছন সাইডে পড়ে যায় আমি তখন ভাবি সম্ভবত খুব কাছ থেকে রাবার বুলেট লেগেছে এই জন্য পড়ে গেছে তো আমি হচ্ছে বসেছিলাম আমি হামাগুড়ি দিয়ে তাহির ভাইয়ের কাছে যাই কাছে গিয়ে তাহির ভাইকে কোলে তুলে নেওয়ার চেষ্টা করি উনি যেহেতু গুলি সম্পূর্ণ শরীর ছেড়ে দিয়েছে আমিও 18 তারিখে দুটি রাবার বুলেট খেয়েছি পায় আমার পায়ে প্রচুর ব্যথা ছিল শরীরের ব্যথা ছিল যার কারণে আমি সক্ষম হইনি তাহির ভাইকে কোলে তুলে নেওয়ায় আফসির আজাদ দিশে আমি নলসপত্তে মরছি ছড়ে মাত্র আমি সূরা ফাতিহা শুরু করছি আমার বাবা আদর গোসল দেওয়া নতুন কাফন পরানো আমার সামনে আমি আল্লাহকে বললাম আল্লাহ আমার জন্য কোন পরীক্ষা আমার বাবা সদ্য গোসল দেওয়া কাপড় চড়ানো তুমি আমার সামনে নিয়ে আসছো শয়তান কি আমার নামাজটা নষ্ট করার জন্য এরকম করতেছে আল্লাহ আমি এটাই ইয়া করে নিয়ে আমি আবার নামাজ পড়া শুরু করলাম আমার সামনে গোটাটাই আমার সামনে আমি আমার অচান্তি আমি বলে ফেললাম আল্লাহ আমার জন্য কঠিন পরীক্ষা আমার তাহির আন্দোলনে গেছে আমার তাহির গুলি বিদ্ধ হবে আমি হাসি মুখে বিদায় দিব আল্লাহ তাও আমি আর তোমার অসন্তুষ্টি অর্জন করব না অ্যাম্বুলেন্সে উঠিয়ে যখন তাহির ভাইকে শোয়ালাম তাহির ভাই বলছিল যে ভাই আমাকে একটু ডান কাত করে শোয়ান আমি ওনাকে একটু কাত করে শোয়াতে গিয়ে যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে ভাইয়ের পিঠের ডান সাইড দিয়ে একটা বড় ছিদ্র যেটা হচ্ছে পেটের বাস সাইড দিয়ে যেই বুলেটটা ঢুকেছিল সেটা পেট অতিক্রম করে পেটের অপোজিট সাইড দিয়ে বের হয়ে গেছে মাংস ছিলে আমার কাছে যেই একটা কাপড় ছিল টিয়ার্সেল মানলে আমি মুখে বাঁধতাম সেই সুতির কাপড়টা দুই ভাগে বিভক্ত করে তাহির ভাইয়ের দুই সাইডের ক্ষত অংশে আমি চেপে ধরি তাকে কিউটার্ত তাহির ভাই কারো কাছে তিনি ছিলেন শিক্ষক কারো কাছে নেতৃত্বের প্রতীক কারো কাছে একজন স্নেহভাজন বড় ভাই কিন্তু আমাদের কাছে তিনি ছিলেন এক অদম্য স্বপ্নের নাম একজন নিঃস্বার্থ আদর্শিক সাহসী সাংস্কৃতিক সৈনিক আমি ছোট থাকতে ইসলামী সঙ্গীত মুখস্থ করতাম এবং ওদেরকে নিয়ে আমার ছোট মেয়ে আমার তাহিদকে নিয়ে আমি ওদেরকে ইসলামী সঙ্গীত মুখস্থ করে আমি ওদেরকে নিয়ে গাইতাম শুধু ওদের ভিতরে যেন একটা প্রশান্তি আসে তাহির ভাই কেবল গান বা কবিতা আবৃত্তি করতেন না তিনি আন্দোলনের ভাষা তৈরি করতেন ইসলামী আদর্শের পথে থেকে সাংস্কৃতিক প্রতিরোধ গড়ে তুলতে কাজ করেছেন নিরলসভাবে তিনি বিশ্বাস করতেন সংস্কৃতি শুধু বিনোদন নয় এটি একটি সংগ্রাম তাহির ভাই আর ফিরলেন না একটি গুলি থামিয়ে দিল তার জীবন কিন্তু থামাতে পারেনি তার আদর্শ আজ তিনি নেই কিন্তু তার উচ্চারণ বেঁচে আছে প্রত্যেক প্রতিবাদী কণ্ঠে প্রত্যেক সাহসী উচ্চারণে শহীদ আব্দুল্লাহ আল তাহির আনুমানিক এগারোটা তিরিশ বা হবে এই সময় আমাকে একজন ভিতরের দায়িত্বরত ডাক্তার আইসিউর উনি আমাকে ডাকেন উনি আমাকে বলল যে আপনাকে আরও শক্ত হতে হবে ওনার ফ্যামিলিকে বোঝাতে হবে তারপর ডাক্তার আমাকে বলল যে আপনাদের তাহির ভাই তো আর নেই উনি সাদাত বরণ করেছেন আনটির কাছে সালাম দিয়ে যখন হচ্ছে বলল যে আনটি আসসালামু আলাইকুম তাৎক্ষণিক আন্টি বলে উঠলো যে আমি প্রস্তুত আছি তাইরকে বের করে আনো উনি ওনার ব্যাগ থেকে একটা নতুন বিছানার চাদর উনি সাথে করে নিয়ে এসেছিল আমি এটা দেখে আরও অবাক হই যে অনেকটাই অলৌকিক ছিল আন্টি তার বিছানার চাদর নতুন চাদর বের করে আমাকে দিয়ে বলল যে আমার বাবাকে এই চাদর দিয়ে নতুন চাদর এই চাদর দিয়ে আমার বাবাকে ঢেকে বাহিরে নিয়ে আসো তুমি উচ্চারণে হয়ে বেঁচে থাকবে আমাদের হৃদয়ে আমাদের আন্দোলনে আমাদের ইতিহাসে এই সকল গান এই প্রতিবাদ এই সৃষ্টিশীলতা সবই এক সাহসী ভবিষ্যতেরই গল্প লাস্টের দিকে খালি বলতাম আমার রং নাগায় থাকতে ইচ্ছে করে না আম্য আমি মানুষ কেরিয়ার করার জন্য নাকা যায় তুমি কেন বাবা নাগান থেকে আসতে চাও ভাব্মাই আপনার কাছে থাকব আপনি কি চান না আমি শুধু আপনার কাছে থাকি দু হাজার চব্বিশের জুলাই আমাদের দেখিয়ে দিয়েছে শিল্প কখনো নিরপেক্ষ নয় শিল্প যদি ন্যায় বিচারের পক্ষে না দাঁড়ায় তবে তা ইতিহাসের বিরুদ্ধে দাঁড়ায় এ বিপ্লব সুরে চিত্তে শব্দে আজও বাঁচছে